ফেসবুক আইডি বা পেজে কিভাবে Follow বাটন সেট করবেন। যাদের অ্যাড ফ্রেন্ড লেখা আছে তারা এটাকে চেঞ্জ করে এখানে Follow বাটন সেট করতে পারবেন। তো Follow বাটন সেট করার জন্য আমি স্ক্রিনের সমস্ত প্রসেসগুলো দেখে দিচ্ছি, আপনারা এটা ফলো করুন।
ফেসবুক অ্যাপস আছে, আপনি সেই অ্যাপসটা ওপেন করে নেবেন। নেওয়ার পর এখান থেকে জাস্ট আপনার প্রোফাইল নামের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট মেনুতে একটা টেপ করে দিবেন। আমি থ্রি ডট মেনুতে টেপ করে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে টার্ন অফ প্রফেশনাল মুড, আপনার এই জায়গাটা আগে অন করে দিতে হবে। এটা যদি অন করে দেওয়া থাকে তাহলে আপনার এমন লেখা থাকবে, টার্ন অফ লেখা থাকবে। আর যদি এটা অন করা না থাকে তাহলে এখানে কিন্তু অফের জায়গায় অন করা থাকবে। ফার্স্টে এটাকে অন করে নেবেন। এরপরে চলে যাবেন ব্যাক করে আপনার প্রোফাইল থেকে সেটিং অপশনে চলে যাবেন। আমি চলে যাচ্ছি সেটিং অপশনে। এখান থেকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে দেখতে পারবেন যে how people find and contact you, আপনি এটাতে একটা টেপ করে দিবেন। দেওয়ার পর উপরের যে অপশনটা দেখতে পাচ্ছেন যে who can send you friend request, এখানে আসার পর এখানে এই দুইটা অপশন আছে। আর যাদের নতুন আইডি বা অন্যান্য আইডিগুলোতে দেখবেন যে নো ওয়ান শো করবে। আপনার যদি নো ওয়ান থাকে তাহলে আপনি নো ওয়ান দিয়ে জাস্ট এখানে সেভ করে দিবেন। আমার এটা পুরাতন আইডি, যার কারণে নো ওয়ান এখনো আসে নাই। তো আপনাদের নো ওয়ান চলে আসবে এখানে তৃতীয় অপশনটা, আপনি এটা সেভ করে দিবেন। দেওয়ার পর ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর আরেকটি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন যে এই যে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, আপনি এখানে আসার পর দেখতে পারবেন যে who can follow me, এই জায়গাটাতে আপনি যে অপশনটা পাবেন এই অপশনটাতে জাস্ট একটা টেপ করে দিবেন। দেওয়ার পর এখানে যদি অনলি মি বা নো ওয়ান করা থাকে এটা আপনি পাবলিক করে দিয়ে এটাও সেভ করে দিবেন। দেওয়ার পর আপনি তখন কিভাবে বুঝতে পারবেন যে আপনার পেজে বা আপনার প্রোফাইলে এটা Follow বাটন সেট হয়েছে কিনা, তার জন্য আবার নেমে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি যে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন এই থ্রি ডট অপশনে আবার টেপ করে দিবেন। আমি এখানে টেপ করে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতে পারবেন ভিউ এজ, ভিউ এজে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি দেখতে পারবেন এই যে আমার এখানে কিন্তু Follow বাটন সেট হয়ে গেছে। তো আপনারা এভাবে আপনার ফেসবুক আইডিতে Follow বাটন সেট করে নিতে পারেন। তো ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।